এই ইউনিট সরকারের বিপক্ষে আমাদের আরেকটি যুদ্ধ আসবে।
অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসের এগেনস্টে আমরা ডিরেক্ট যুদ্ধ ঘোষণা করতেছি।
এদিকে এবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বিএনপি ও শিক্ষার্থীরা। একে একে সবাই কেঁপেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। রাজপথ আবারও উত্তাল হয়েছে, সেনাপ্রধান পরিস্থিতি সামাল দিতে কঠিন অ্যাকশনে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে সরানোর জন্য কেউ কেউ ঈদের পরে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে। কেউ কেউ বলছে যে যে কোনো মূল্যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে এবং 2025 সালের মধ্যেই নির্বাচন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিদায় নিতে হবে। যদি সে বিদায় সময় মতো না দেয় তাহলে আন্দোলন।
আমাদের প্রধান উপদেষ্টা dr Mohammad Younus তিনি একটি জরুরি বৈঠকে বসেছেন। এই বৈঠকটার বেশ কয়েকটি দিক আছে। প্রথম এবং গুরুত্বপূর্ণ যে দিকটা, ডোনাল্ড ট্রাম্পের ইস্যু থেকে এই বৈঠকটা শুরু।
dr Mohammad Younus বাজিমাত করলেন তিনটি দেশে একই সাথে, প্রথমে চায়না, তারপরে ভারত, তারপরে মায়ানমার।
এই স্বৈরাচাররা বা এই পাকিস্তানি হানাদার বাহিনীরা এরা কখনোই আপনাদেরকে সহায়তা করবে না, কারণ এদের বর্তমান বাপদাদাদের কোটি কোটি টাকা হয়ে গেছে। ওই যে সার্জিস আলম বলে নাই, আমি গরিব হইতে পারি, আমার বাপদাদা কি জমিদারি ছিল না, আমার বাপদাদা কি জমিদারি নাই? তো তাদের ওই জমিদারি দিয়েই তারা বর্তমান এনসিপির যে রাজনীতি বাংলাদেশে আপনার শত শত সাধারণ শিক্ষার্থীদেরকে গণহত্যা করে এরা বর্তমান সরকার প্রতিষ্ঠিত করতেছে।
দেশের প্রবাসী প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি দপ্তর আছে, লোকজন কম, কিন্তু একটি ছোট্ট অফিস চালাতে ন্যূনতম যে কর্মচারী প্রয়োজন হয় সেটা আছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিল্লির অফিসে।
মোহাম্মদ ইউনূসের ক্ষমতার উৎস কি? তিনি কতদিন বাংলাদেশের ক্ষমতায় থাকবেন এবং তিনি কবে দেশ ছেড়ে যাবেন, এবং তার পাশাপাশি তিনি যে এখন ক্ষমতায় রয়েছে তার পেছনেই বা কোন শক্তি কাজ করছে এবং তাকে কাজে লাগিয়ে অর্থাৎ ভবিষ্যতে মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রেখে তাদের পেছনেই বা কোন নিয়ামক শক্তি কাজ করছে?
বর্তমান সরকার এবং সমন্বয়কদের পিছনে কে রয়েছে, কে তাদেরকে গোপনে থেকে সাহায্য করতেছে? অন্যদিকে বিএনপিও কিন্তু কঠিন একটি যুদ্ধর ঘোষণা দেয় ডক্টর ইউনূসের বিরুদ্ধে নির্বাচন দেওয়াকে কেন্দ্র করে। ইতিমধ্যে আমরা কি শুনতে পাচ্ছি, ডক্টর ইউনূসও কঠিন একটি সিদ্ধান্ত নেন। এই সিদ্ধান্তটি দেখে সারা বিশ্বের মানুষ অবাক হয়ে যায়। দর্শক শ্রোতা, এইসব বিষয়ে পর্যালোচনা করে আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট News আসে, সেই নিউজগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। ভিডিওর প্রথমে যেই অংশবিশেষগুলো দেখেছেন সেইগুলোর বিস্তারিত দেখলে, মানে বাকি অংশগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। সর্বশেষ ডক্টর ইউনূসের কি হয়, দেশের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং তাদের পিছনে কে রয়েছে, আসুন দেখে আসি।
বন্ধুরা, বিএনপির কেন্দ্রীয় নেতার এই কি ঘোষণা অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসের এগেনস্টে। তিনি স্পষ্ট ভাষায় তিনি আরো বলেন যে বাংলাদেশকে যারা নাকি অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে এবং যারা নাকি নির্বাচনকে কেন্দ্র করে লং টাইম তারা ক্ষমতায় থাকার একটা পায়তারা চালাচ্ছে এবং নির্বাচনকে তারা দূরে রেখে নিজেরাই সরকার প্রতিষ্ঠিত করার একটা চেষ্টা চালাচ্ছে এবং তারা দীর্ঘমেয়াদীভাবে থাকার প্ল্যান প্রোগ্রাম তাদের এই অন্তর্বর্তীকালে সরকারের রয়েছে, তাদেরকে আমরা বলে দিতে চাই কিংবা এই সরকারের এগেনস্টে আমরা ডিরেক্ট যুদ্ধ ঘোষণা করতেছি।
আপনি কল্পনা করতে পারেন, এটি হচ্ছে বিএনপির একজন কেন্দ্রীয় নেতার বক্তব্য। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এটা বিএনপির কেন্দ্রীয় নেতার বক্তব্য, তো এতে আসলে সরকারের কি আসে যায়? শুনেন, এটা শুধু যে বিএনপি নেতার বক্তব্য না রে ভাই, আপনার বাংলাদেশে বর্তমান যে অন্তর্বর্তীকালে সরকার, যাদের হাত ধরে নাকি এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তারাই বলতেছে যে শেখ হাসিনার এগেনস্টে এই আন্দোলন করে সবচেয়ে বড় ভুল করছি। এর থেকে বড় কিছু পাওয়া আছে? শুনেন, তাদের মুখ থেকে শুনেন।
এই পর্যন্ত আমার ছেলের যা হয়েছে, আমরা কোনো সরকারের কাছে কোনো সাহায্য সহযোগিতা আমরা কিছুই পাইনি। আমাদের নিজের টাকা পয়সা দিয়ে আমরা যতটুকু পারছি ততটুকু আমরা আগে সামনে গেছি, কিন্তু আমার ছেলের চোখের ভিতরে এখন পর্যন্ত বুলেট আছে, আমার ছেলের চোখে কম দেখতে আছে, চোখের মনিটা অনেক বড়, তার মাথা অনেক সমস্যা, মাথা ব্যথা করতে আছে, এরকম মানে নানান সমস্যা নিয়ে আমরা।
আপা, আমি বলতে চাই আপনার সন্তানকে বাঁচাতে হলে আপনার যদি সয় সম্পত্তি থাকে ওগুলা বেচে হলেও আপনার সন্তানকে বাঁচাতে হবে। এই স্বৈরাচাররা বা এই পাকিস্তানি হানাদার বাহিনীরা, এরা কখনোই আপনাদেরকে সহায়তা করবে না, কারণ এদের বর্তমান বাপদাদাদের কোটি কোটি টাকা হয়ে গেছে। ওই যে সার্জিস আলম বলে নাই, আমি গরিব হইতে পারি, আমার বাপদাদা কি জমিদারি ছিল না, আমার বাপদাদা কি জমিদারি নাই? তো তাদের ওই জমিদারি দিয়েই তারা বর্তমান এনসিপির যে রাজনীতি, তারা যে সরকার গঠিত করতেছে, এরা হচ্ছে তার একটা নমুনা। বুঝেন নাই? আপনার সন্তানের জীবনের উপর দিয়ে বা বাংলাদেশে আপনার শত শত সাধারণ শিক্ষার্থীদেরকে গণহত্যা করে এরা বর্তমান সরকার প্রতিষ্ঠিত করতেছে। বুঝেন নাই? শুনেন ভাই, আরো আছে, আরো আছে, এখানেই শেষ না। বাংলাদেশের সাধারণ মানুষের বক্তব্য শুনেন, যারা নাকি সাধারণ নাগরিক, তাদের মুখ থেকে শুনেন।
কি আর বলবো, বইলা কি বিপদে পড়ুন আবার? না, এটা স্বাধীন দেশ না তো, এটা কি শুনবেন, রাজাকার দেশ। এখন কথা বলবেন তো শেষ। 100% গ্যারান্টি মামি, 100%। কেউ ভালো নেই। আপনি ভালো আছেন? আছেন? ক্যামেরার সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন। যেটা আপনি বলেছেন নেই, তা আপনার সামনে আসেন।
কি বুঝলেন না? তাদের মুখ থেকে শুনলেন যে বর্তমান আমাদের বাংলাদেশ পরিচালনা করতেছে রাজাকাররা, এরা হচ্ছে রাজাকার। আমাদের বাংলাদেশের বর্তমান অন্যতম একটা রাজনৈতিক পলিটিক্যাল পার্টি আপনার বিএনপি। বিএনপি হচ্ছে স্বাধীনতার পক্ষের দল। বর্তমান এই বিএনপিও এই ডক্টর ইউনূসের এগেনস্টে একের পর এক পদক্ষেপ নিচ্ছে, কিন্তু ব্যাটবাজ কিছু আপনার রাজাকার বাহিনী বহির্বিশ্বে থেকে প্রতিনিয়ত বিএনপিকে ব্যাটবাজ দিচ্ছে। কিভাবে কিভাবে আপনার বিএনপি এবং আওয়ামী লীগকে বাংলার মাটি থেকে শেষ করে দেওয়া যায়, এবং তারা যদি শেষ করতে পারে তাহলে তাদের সবচেয়ে বড় সফলতা আসবে বাংলাদেশকে পাকিস্তান করাতে। তারা বর্তমান আপনার এই চেষ্টা চালাচ্ছে। তাদের সবচেয়ে বড় টার্গেট বর্তমান হচ্ছে বিএনপি। এই বিএনপিকে অন্তর্বর্তীকালে সরকার তারা শেষ করে দিতে চায়, এবং বিশেষ করে যারা নাকি বহির্বিশ্বে থেকে
প্রধান উপদেষ্টা dr Mohammad Younus তিনি একটি জরুরি বৈঠকে বসেছেন। এই বৈঠকটার বেশ কয়েকটি দিক আছে। প্রথম এবং গুরুত্বপূর্ণ যে দিকটা, ডোনাল্ড ট্রাম্পের ইস্যু থেকে এই বৈঠকটা শুরু। কেউ কেউ বলছেন রাষ্ট্র হিসাবে বাংলাদেশের উপর এই যে ভারত, পাকিস্তান, চীন, তারপর হচ্ছে যে আপনার আশেপাশের রাষ্ট্রগুলোর তুলনায়, মানে মিয়ানমারের নিচে আমরা আছি, 37% এই যে শুল্ক চাপাই দেওয়া হয়েছে, এটা বেসিক্যালি সরকারকে একটা শিক্ষা দেওয়ার জন্য। কেউ কেউ বলছেন যে ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসের উপর যে বিরক্তির একটা ইস্যু আছে, সেই পুরনো ফান্ডিং ইস্যুকে কেন্দ্র করে ক্লিন্টন ফাউন্ডেশনকে, সেটারই একটা ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে বাংলাদেশের উপর 37% তারা এই যে শুল্ক চাপাই দিছে।
কারণ বাংলাদেশ খুব বেশি যে মানে আমাদের তুলনায় আমরা অনেক কিছু এক্সপোর্ট করি, বাট আমেরিকার ইকোনমিতে আমাদের এই এক্সপোর্টের ইস্যুটা হয়তো একটা চালের দানার পরিমাণ তাদের টোটাল ইকোনমির মধ্যে, বাট তারপর 37% চাপাই দিছে। তো এখন এটা নিয়ে বাংলাদেশের গার্মেন্টস সেক্টর ধ্বংস হয়ে যাবে 100%। তো এখন কিভাবে আসলে এখান থেকে উত্তরণ করা যায়, এটা এই মুহূর্তে জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইস্যু। কারণ যে 37% আপনি শুনছেন, এটা কিন্তু 37-এ না, এটার সাথে আবার ভ্যাট আছে, ট্যাক্স আছে, আরো টুকিটাকি ওই দেশের ইনক্লুসিভ অনেক কিছু আছে, যেটা হয়ে যাবে নিয়ার অ্যাবাউট 45 to 50। মানে আগে আমেরিকাতে যে ব্যবসাটা আমরা করতাম, এই ব্যবসাটা অনেক গুণে ব্যয়বহুল হয়ে যাবে। তো সেই তুলনায় আমাদের ব্যবসায়ীরা কতক্ষণ টিকে থাকতে পারবে? কেউ কেউ বলছেন যে এই ঘোষণায় ভারত অনেক দূর এগিয়ে যাবে, তাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি আমেরিকার বাজার ধরতে সোজা হবে। কারণ এই যে ভারতের দিচ্ছে 24 মনে হয়, আর আমাদেরকে দিচ্ছে 37, 13% না 1%। ইন্টারন্যাশনাল মার্কেটে 1% বিট করেই কিন্তু ব্যবসা করা হয়। তো সেই জায়গায় 13% একটা বিশাল ধাক্কা বাংলাদেশের গার্মেন্টসকে ধ্বংস করার জন্য। যে কোনো কারণেই হোক বাংলাদেশ এখন রোশানলে আছে। তো এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য বৈঠকে অংশ নিয়েছেন অর্থ উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান এবং বিডার নির্বাহী চেয়ারম্যান। গেল কয়েক ঘন্টা আপনার এই বৈঠকটি হয়েছে। জানা গেছে মার্কিন যুক্তরাষ্ট্রের আরোপ করা শুল্ক ইস্যুতেই বেসিক্যালি এই সভাটা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ঘোষিত নতুন শুল্ক হার নিয়ে আলোচনা করতে কিভাবে এটাকে সমাধান করা যায়, আমাদের রেসপন্স কি হবে, আমরা মার্কিন প্রশাসনকে কি লিখব, এ নিয়ে আলোচনা হয়েছে।
শেখ হাসিনা বিগত 16 বছরে বাংলাদেশ থেকে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার পাচার করছে। আমার তাতে কষ্ট নাই। বলবেন ওহাব ভাই কেন কষ্ট নাই? এজন্যই যে সরকারই ক্ষমতায় আসুক এই সমস্ত টাকা তো ট্যাক্স ধরে আমাদের উপর দিয়েই নিবে, তাছাড়া কই পাবে, বোঝেন নাই? কিন্তু যে সম্মানের ঘাটতিটা হয়েছে বহির্বিশ্বে আমাদের যে অবস্থা, ডক্টর ইউনূসের মুখ থেকে তো শুনলেন, কোনো সার্টিফিকেট তারা বিশ্বাস করতে পারে না। অথচ এখন বিএনপি নেতার বক্তব্য শুনে আমার চোখ কপালে ওঠে। দেখেন একজন কি বলছে, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন মানেই 80% কাজ হয়ে গেছে দেশের, বাকি 20% সংস্কার হচ্ছে দেশের প্রতিষ্ঠানগুলো ঠিক করা, যা নির্বাচিত সরকারের কাজের অংশ। শুনছেন তার কথা? এই লোকটারে আমার খুব ভালো লাগতো সংসদে যখন বক্তব্য দিত, কিন্তু তার মুখ থেকে এই কথা আসলে মানানসই না। 80% কাজ হাসিনা যাওয়া মাত্রই নাকি হয়ে গেছে, এই কথার সাথে আপনারা একমত? এই যে বহির্বিশ্বে যে প্রোপাগান্ডা, আপনারা কি মনে করেন ডক্টর ইউনূসের জায়গায় অন্য কোনো সরকার যদি বাংলাদেশের প্রধান হইতো, ভারত এতদিন তার মোল্লা বানায় খেদায় দিত? শুধুমাত্র কেবলমাত্র ডক্টর ইউনূসের বহির্বিশ্বে একটা আলাদা গ্রহণযোগ্যতার কারণে বাংলাদেশ এখনো মাথা তুলে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমার কথার সাথে যদি একমত প্রকাশ করেন অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওতে আমরা খুবই কয়েকটি গুরুত্বপূর্ণ News আপনাদেরকে জানাতে চলেছি। তার মধ্যে অন্যতম একটা News হচ্ছে, প্রধান উপদেষ্টা গতকাল রাত্রে একটা গুরুত্বপূর্ণ জরুরি মিটিং রাখছিল শুল্ক আরোপের ব্যাপারে। সেখানে কি বিষয়ে কথা হলো এবং সেই সাথে শেখ হাসিনাকে ফেরত নিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব যে কথাটা বলছে এটাও আপনাদেরকে জানাবো এবং তার সাথে কিছু গুরুত্বপূর্ণ হেডলাইন আপনাদেরকে শোনাবো। অনুরোধ করতেছি, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে মানুষ সত্যতা জানতে পারে। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ডক্টর ইউনূসকে যারা সমর্থন করেন তারা ভিডিওতে একটা লাইক করে দেবেন। চলেন শুরু করছি। প্রথমে কয়েকটা গুরুত্বপূর্ণ সংবাদ একটু দিয়ে নিই, তারপরে যে দুইটা News আপনাদেরকে দেবো শেখ হাসিনার ব্যাপার এবং ডক্টর ইউনূস কি সিদ্ধান্ত নিল সেটা একটু পরে জানাচ্ছি। স্ক্রিনে আপনারা একটা পিকচার দেখতে পাচ্ছেন, রুমিন ফারহানা খুব বেশি চেতে গেছে, তার কথা শুনে একটু কষ্ট পাইলাম। গদিতে থাকার চেষ্টা করলে বিএনপি চুপ করে বসে থাকবে না, রুমিন ফারহানা আপা এই কথাটা বলছে। কয়েকদিন আগে রুমিন ফারহানার একটি বক্তব্য চালিয়েছিলাম, সেখানে তিনি বিএনপির নেতাকর্মীরা ধুয়ে দিয়েছিলেন, কিন্তু এখন আবার ডক্টর ইউনূসের বিরুদ্ধাচরণ করতেছে। এবার চলেন আরও একটি গুরুত্বপূর্ণ News আপনাদেরকে দিই, সেটা হচ্ছে আমার খুব কষ্ট লাগছে ভারতের যে বর্তমান অবস্থা, এটা নিয়ে আমাদের আবু সাদিক ভাই একটা কথা বলছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। মুসলমানদের ওয়াকফ অধিকার হরণ ও সম্পদ দখলের হিন্দুত্ববাদী ষড়যন্ত্র বন্ধ না করলে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী শাসক গোষ্ঠীর পরিণত হবে, তাদের দোসর হাসিনার মতোই। আমার এই কথাটা আসলেও খুব ভাল লাগছে। কিন্তু এখন যে নিউজটা আপনাদেরকে দিব এটা শোনার পর কষ্টে বুক ফেটে যাবে। পিনাকি ভট্টাচার্য একটা পোস্ট করছেন, এমন কত আহত যোদ্ধা চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, আর কত অসুস্থ আহত সুস্থ হয়েও হাসপাতাল দখল করে বসে থেকে ধান্দাবাজি করছে। এখানে আপনারা অনেকগুলো পিকচার দেখতে পাচ্ছেন, রিক্সা গরু বিক্রি করেও আন্দোলনের আহত হৃদয়কে বাঁচাতে পারল না বাবা। অনেকেই এখানে এখনো চিকিৎসা পাচ্ছে না, এর একটা সুষ্ঠু বিচার দাবি করছে আমি, এবং এগুলো কেন হচ্ছে না এটা সরকারের কাছে আমার প্রশ্ন।
যে দেশে প্রধানমন্ত্রী না থাকলেও দিল্লিতে বাংলাদেশের প্রবাসী প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি দপ্তর আছে। লোকজন কম, কিন্তু একটি ছোট্ট অফিস চালাতে ন্যূনতম যে কর্মচারী প্রয়োজন হয় সেটা আছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিল্লির অফিসে। বলা বাহুল্য, এই কর্মচারীরা সবাই ভারত সরকারের খুবই বিশ্বস্ত গোয়েন্দা শাখার রিক্রুট করা মানুষজন। হয়তো এমনও আছেন যে তারা নিজেরাই গোয়েন্দা শাখার সাথে যুক্ত। তারা নিয়ম করে দেশ বিদেশের সমস্ত রাজনৈতিক খবর, খবরের কাগজ, অনলাইন পোর্টাল, এমনকি সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করে তার সারমর্ম প্রতিদিন বিশেষ ফাইলের মধ্যে রেখে প্রকাশ করেন, পেশ করেন শেখ হাসিনার কাছে। এভাবে কারেন্ট পলিটিক্যাল অ্যাফেয়ার্স সম্পর্কে একেবারে আমাদের অনেকের চেয়ে অনেক বেশিভাবে অবহিত থাকেন শেখ হাসিনা। সেসব নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে আওয়ামী লীগের যেসব শাখা বা সমর্থক বা শুভানুধ্যায়ী থাকেন তাদের সঙ্গে সম্পর্ক করেন, তাদের সঙ্গে সংবাদ আদান প্রদান করেন, প্রয়োজনে বিভিন্ন নির্দেশ দেন। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের চীন সফরের খবর সংবাদপত্র সহ অন্যান্য সংবাদ মাধ্যমে যেভাবে এসেছে, সেসব ব্যাপারে শেখ হাসিনা পুরোদস্তুর অবহিত আছেন। শুধু তাই নয়, এমন কিছু খবর তার কাছে এসেছে যা প্রকাশ্য সংবাদ মাধ্যমেও সেভাবে কেন একটুও আসেনি। ভারতের উত্তর পূর্বের 7 রাজ্য নিয়ে ইউনূসের মন্তব্য এবং তার প্রেক্ষিতে ভারতের সর্বত্র সমস্ত স্তরের মানুষের মধ্যে, ভারতের নেতৃত্বের মধ্যে তুমুল ক্রোধের সঞ্চার হয়েছে, এটা নতুন করে বলার দরকার নেই। কিন্তু ইউনূসের এই বক্তব্যের পেছনে আরও কিছু ষড়যন্ত্রের খবর ভারতের সেনাবাহিনীর কাছে এসে পৌঁছেছিল, যেটা খবরের কাগজে সাধারণভাবে প্রকাশিত হয়নি। খবর এসেছে যে মিয়ানমারের জুন্টা সরকারের বাহিনী ও চীনা সেনা একযোগে আক্রমণ করবে রাখাইন প্রদেশে আরাকান আর্মির হাত থেকে যে এলাকাগুলো এখনো টিকে আছে, মানে জুন্টা সরকারের পক্ষে আছে, তাদেরকে সেখানে আক্রমণ করবে আরাকান আর্মিকে। আর এদের সাহায্যে থাকবে বাংলাদেশ সেনা। এটা একটা ফ্রন্ট, মনে রাখবেন। এই আক্রমণটাকে, এগুলোকে থামাবার জন্যই কিন্তু বাংলাদেশ সেনাকে ব্যবহার করতে এসেছিলেন আমাদের ভোয়েল সাহেব, মার্কিন সেনাকর্তা ভোয়েল সাহেব, তিনি এসেছিলেন কিন্তু, এবং তিনি এসে বলেও গিয়েছিলেন যে এই ব্যাপারে কিভাবে বাংলাদেশ সেনাকে তারা ব্যবহার করতে চান সেটাও তারা সেখানে এসে বলেছিলেন। এটা হলো একটা ফ্রন্ট। কি বললাম যে মিয়ানমারের যে জুন্টা সেনা তারা আসবে এবং চীনা সেনা তাদের সহযোগিতায় থাকবে, তারা আক্রমণ করবে বাংলাদেশের কাছে যে রাখাইন প্রদেশ, সেই প্রদেশে তারা আক্রমণ করবে। এদের সাহায্যে থাকবে, এদের সাহায্য করবার জন্য আসবে কারা? এদের সাহায্যে থাকবে বাংলাদেশ সেনা। এটা ইউনূস সাহেব ওখানে গিয়ে, চীনে গিয়ে তিনি এটা ঠিক করে এসেছিলেন, তার সাথে এই ব্যাপারে কথাবার্তা বলা হয়। কিন্তু এই খবর পেয়ে এটা আর একদিকে, এটা হচ্ছে একটা ফ্রন্ট, আর একটা ফ্রন্ট খোলা হবে অরুণাচল প্রদেশ, সে প্রদেশের সঙ্গে চীনের যে সীমান্ত, সেখান দিয়ে ঝটিতি আক্রমণে এগিয়ে আসবে চীনা বাহিনী, তাদেরও সাহায্য করবে বাংলাদেশের সেনাবাহিনী যত না, তার থেকে বেশি করবে বাংলাদেশের যে জঙ্গি বাহিনী তারা। এই খবর পেয়ে অত্যন্ত দ্রুততার সঙ্গে
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক কথা হচ্ছে বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে। অন্যদিকে বিএনপি যে ডক্টর ইউনূসকে আলটিমেটাম দিচ্ছে বা নির্বাচনের জন্য অনেকে যে কেঁপে গিয়েছে, দর্শক শ্রোতা, দেশের অনেকে কিন্তু চায়, মানে অনেক মানুষ চায় dr Younus নির্বাচন দেখ, dr Younus নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে একজন মানে জনগণের একজন প্রতিনিধি দিয়ে তিনি দেশ ছাড়ুক। আবার অনেকে ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য ক্ষমতায় চায়। এই বিষয়টা নিয়েও কিন্তু বর্তমানে বিশেষ করে অনেক আলোচনা হচ্ছে যে dr Younus 5 বছর ক্ষমতায় থাকুক, তিনি আমাদের দেশকে আরও সামনে এগিয়ে নিয়ে যাক। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে অনেকে কিন্তু সবার মন্তব্য প্রকাশ করে, এই মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পেরেছি। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।